Hey guys, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আর আজকে পুরো গেট আপটা দেখে বুঝতেই পারছো আমি কি রিলেটেড ভিডিওটা বানাতে চলেছি। একদমই ঠিক ধরেছো, আজকে আমি হসপিটাল ব্যাগ রেডি করছি। পুরো হসপিটালে যাওয়ার জন্য আমার যা যা লাগবে সব কিছুই আমি এখানে গোছাবো। আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ডেলিভারির উদ্দেশ্যে যখন যাব হসপিটালে, তো ওখানে কি কি লাগবে তার তো একটা আলাদা করে ভিডিও বানাতেই হবে, যাতে অনেকেরই তোমাদের হেল্প হবে। আর তোমরা অনেকেই বলেছো দিদি হসপিটাল ব্যাগের একটা ভিডিও বানিও, কি কি নিচ্ছ তোমরা অবশ্যই জানিও। তো আমি ভাবলাম যে চলো আজকে বসে ওই ভিডিওটা বানিয়ে ফেলা যাক। দেখো, সবার প্রথমে বলি, আমাদের এদিকে একটা নিয়ম আছে। দেখো, মানলে অনেক কিছু নিয়ম, না মানলে না। কিন্তু প্রথমে বলি, বাচ্চার জন্য যেটা হয়, বাচ্চার ড্রেস, টুপি, সক্স যা কিছু হয়, ওরকমভাবে কিন্তু আমি বাচ্চার জিনিস বলতে পারো কিনিই নি। কারণ আমি পার্সোনালি কিনবো বলছিলাম, বাড়িতে অনেকবার ধরে বলছিলাম, কিন্তু বাড়ির বড়রা সবাই বললো যে একদম না, কারণ অলরেডি ওখানে যখন নার্সিংহোমে থাকবি, ওখানে তো আমাদের দেওয়া কোনো জিনিসই ওরা বাচ্চা বেবিকে পরাবে না। অতএব তখন দরকার হলে বেবি হওয়ার পরে ওখানেই আমরা কিনে নেব সব কিছু। তো বাচ্চার ওরকমভাবে ড্রেস থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু আমরা কিনিনি। বড়রা যেহেতু না বলছে, ওটা অ্যাভয়েড করাই ভালো, তো ওই জন্য আমাদের ওই রকম কিছু কেনা হয়নি। তবে নার্সিংহোমে যাওয়ার জন্য তো অনেক কিছু নিতে হয়, তো ওগুলো কী কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে এই যেটা, এটা হলো আমার একটা লিস্ট। আমি একটা লিস্ট বানিয়েছিলাম, এখানে 26, মানে লিস্টে আমার 26টা আইটেম হয়েছে। কিন্তু ওই আইটেমের মধ্যে অনেক কিছুই বাদ গেছে, কারণ কিছু কিছু যেহেতু আমি একটু আগে চলে এসেছি, তো কিছু কিছু জিনিস আবার মা কাঁথি থেকে আনবে। তো চলো আমি প্রথমে বলি এখানে কি কি আছে। একটা নিয়েছি ডেটল, ডেটল রেখেছি। মানে এগুলো অ্যাকচুয়ালি বলতে পারো আমার মাই সব কিছু রেডি করে দিয়েছে, কি কি নিতে হবে না নিতে হবে মা একটা ব্যাগে রেডি করে দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডেটল আছে, হ্যান্ড ওয়াশ আছে, আর হ্যান্ড স্যানিটাইজার আছে। আর এখন তো সব থেকে ইম্পর্টেন্ট যেটা তো তোমরা সবাই জানো, হ্যান্ড স্যানিটাইজার। বিশেষ করে আগেও হতো, কিন্তু করোনার পর থেকে আফটার করোনা হ্যান্ড স্যানিটাইজার আমাদের মোটামুটি ওটা লাগবেই লাগবে। আর তার সঙ্গে আছে চিরুনি নিয়েছি, টুথপেস্ট, ব্রাশ এটা নিয়েছি। তোমরা যারা আমার মতো জার্নিতে আছো অবশ্যই কিন্তু এগুলো নোট করে নিও। টুথপেস্ট, ব্রাশ, চিরুনি, দুটো সাবান, আর নিয়েছি নিজের জন্য একটা সিঁদুর, ছোট্ট করে একটা লিকুইড সিঁদুর আছে, আর তার সঙ্গে এই মাথার গার্ডারগুলো আছে। কারণ ওই সময় দেখে যতদূর সম্ভব চুলটা বেঁধে দেয়, দুপাশে বেনুনি করে পুরো বেঁধে দেয়, ওই জন্য কয়েকটা গার্ডার নেওয়া হয়েছে।
আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা নিতেই হবে, সেটা হলো আমরা যা যা মেডিসিন এখন মানে নিচ্ছি, যা যা মেডিসিন আমাদেরকে খেতে হচ্ছে, ওটা কিন্তু ওটার জন্য পুরো ওটা আগে নিতে হবে, কারণ কখন কোনটা লাগবে না লাগবে আমরা তো কিছুই জানি না। মেডিসিন আর তার সঙ্গে পুরো ফাইলটা, এতদিনে প্রথম থেকে লাস্ট অবধি যা যা আমরা মানে ডক্টর দেখিয়েছি, আলট্রা হয়েছে, রিপোর্ট যা কিছু হয়েছে, পুরো ফাইলটা কিন্তু আমাদেরকে মনে করে নিতে হবে। এখানে আমার ফাইল আছে। আর তার সঙ্গে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হলো আধার কার্ড। আধার কার্ডটা কিন্তু মাস্ট বি, যেটা আমাকে নার্সিংহোম থেকে বলেছে, নার্সিংহোম থেকে তোমাদেরকে বলি, আমার আর আমার হাজব্যান্ডের আধার কার্ড আর আমাদের রেজিস্ট্রির সার্টিফিকেট, রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেট, এইটা অবশ্যই লাগবে। আর দুজনের প্যান, মানে এই পাঁচটা আইডেন্টি অবশ্যই লাগবে। পাঁচটা আইডেন্টি কার্ড অবশ্যই লাগবে, সেটা হলো দুজনের আধার কার্ড, দুজনের প্যান কার্ড আর তার সঙ্গে দুজনের রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেট। এই পাঁচটা জিনিস কিন্তু মাস্ট বি, এটা মনে রাখবে। আর যাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়নি আমি তাদের জানি না, আমাকে যেটা জিজ্ঞেস করলেন যে তোমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে বা সার্টিফিকেট আছে নাকি, হ্যাঁ বলতে এটা অবশ্যই বলেছে। এই গেল এইসব দিক থেকে। তার সঙ্গে একটা জলের বোতল রাখতে হবে। আর এবারে আসি কাপড় চোপড়ের দিকে, মানে কাপড় চোপড় কী কী রাখতে হবে, কাপড় কি কি রাখতে হবে। নিজের জন্য তো তেমন কিছু না, আমি এই যে হাউস কোট নিয়েছি একটা, এখানে নিয়েছি, আরও আমি দুটো নেব, তিনটে হাউস কোট নিয়ে নেব। হাউস কোট নিয়েছি, এই যে গামছাও রেখেছি একটা, কারণ কখন কি লাগবে না লাগবে, গামছা আছে। আর তার সঙ্গে আছে দুটো বেডশিট। মা এগুলো সব আমাকে দুটো করে দিয়েছে, কখন কি লাগবে না লাগবে জানি না, ওই জন্য মোটামুটি সব আমার দুটো করে আছে। এই যে একটা বেডশিট, এই যে একটা বেডশিট। এখন আবার অনেকে বলছে দেখছি যে এই সময় নাকি লাল বা হলুদ রঙের কিছু নিতে না, তো ওরকম কোনো নিয়ম আমাদের এদিকে নেই, আমি জানি না। তো যাই হোক, এই দুটো বেডশিট নিয়েছি। আর তার সঙ্গে যেটা নিয়েছি দুটো কাপড়, পুরনো কাপড়, যেটা ভালো করে একদম ক্লিন করে শুকিয়ে রাখা আছে, কারণ বেবির ব্যাপার, সব কিছু হাইজিন তো মেনটেন করতেই হবে। দুটো কাপড় নেওয়া হয়েছে, নরম কাপড় একদম, এগুলো সব রাখা আছে। আর আমি মাকে বলেছিলাম যে দুটো ড্রেস নেব বেবির, একদম ছোট ছোট ওই সময় পরানোর জন্য, কোনো মতেই বাড়িতে কেউ রাজি হলো না, ওটা আর আমার কেনা হয়নি।
আর এখানে আছে একটা টাওয়াল। টাওয়ালও কিন্তু আমি দুটোই নিয়েছি। অ্যাকচুয়ালি এই টাওয়ালটা নতুন তোমাদের দাদাভাই এনেছে, আর কালারটা আমার একদমই ভালো লাগেনি, কিন্তু এনেছে যখন কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ সফট, বাট কালার ছেলেরা যেমন পছন্দ করলে যা হয়, যেমন কালার আনে। এই যে টাওয়াল। আর বেবির নেওয়া হয়েছে এই একটাই জিনিস, সেটা হলো বেবি কেরিয়ার। এই একটাই আমাকে মা পারমিশন দিয়েছে, মানে বাড়িতে বললো যে ঠিক আছে যদি নিবি তো এই একটাই জিনিস আমাকে আনতে দিয়েছে। আর কিন্তু আমরা কোনো কিছুই কিনিনি। আর বাকি যা কিছু কেনাকাটা হবে সব ওই সময় বাড়িতে সব কিনে নেবে বলেছে, কারণ আগে থেকে কেউ কিনতে চায়নি কিছু। আর এছাড়া যা টুকটাক আরও লাগবে সেটা হলো টিস্যু লাগবে, ড্রাই টিস্যু, ওয়েট টিস্যু, আর তার সঙ্গে মেটারনিটি প্যাড থেকে শুরু করে টুকটাক আরও যেগুলো লাগবে ওগুলো এখনও আনা হয়নি, ওগুলো পরপর কিনে নেওয়া হবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আপাতত ব্যাগে আমি এই সব জিনিসগুলোই নিয়ে যাব। হ্যাঁ, আরও একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো স্যান্ডেল, যেটা এই যে চপ্পল, নতুন চপ্পল আনা আছে।